নমস্কার দর্শক গণেরা, তো আজকে আমরা যেই দেবীকে নিয়ে কথা বলতে যাচ্ছি উনি হলেন চামুণ্ডা দেবী। তো চামুণ্ডা দেবী পুরো ভারতেই পুজো করা হয়, হিমাচল প্রদেশ থেকে নিয়ে তামিলনাড়ু সব জায়গায় ওনার মন্দির পাওয়া যায়। তো আজকে আমরা কথা বলবো চামুণ্ডা দেবী, ওনার মন্ত্র কি আছে এইসবও আমরা দেখব। চামুণ্ডা দেবী কোথায় উল্লেখ আছে, ওনার উৎপন্ন কোথায় হয়েছে, এইসব নিয়েও আমরা কথা বলবো। পুরো আমরা দেখবো। তো ভিডিওটাকে স্টার্ট থেকে শেষ অবধি খুব আপনারা পুরোটা দেখবেন, আপনাদের আশা করি এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সবচেয়ে প্রথমে বলি, আমাদের হিন্দু ধর্মে চামুণ্ডা দেবীকে পুজো করা হয়। আর এটাও বলে দিই, আমাদের বাঙালিদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ দেবী। কারণ হচ্ছে যে অষ্টমীর শেষ চব্বিশ মিনিট আর নবমীর প্রথম চব্বিশ মিনিট, এটাকে সন্ধিক্ষণ আমরা বলে থাকি, সন্ধিক্ষণে কিন্তু চামুণ্ডা দেবীরই আরাধনা হয়। তো চামুণ্ডা দেবী কে, কোথায় ওনার উল্লেখ পাওয়া গেছে, আর ইনি আমাদেরকে কি শিক্ষা দেন? সব দেব দেবী আমাদেরকে শিক্ষা দেন। একটা মানে দেব দেবীকে আমরা তো কিছু দেখিনি, কিন্তু আমাদেরকে দেব দেবীর মাধ্যম দিয়ে কিছু বোঝানো হয়েছে, সেটাকে বোঝার আমরা আজকে চেষ্টা করব। তো সবচেয়ে প্রথম কথা, এনার যে উল্লেখটা হচ্ছে ওটা হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ বা দেবী সপ্তশতী যেটা আছে, ওইখানে আমরা এনার দেবী মহাত্মা, তো এটা যেখানে আমার উল্লেখটা পেয়ে থাকি। এনা সবচেয়ে প্রথম কথা হচ্ছে দেবী দুর্গা, উনি কৌশিকী কৌশিকী অবতার নেন, ঠিক আছে? দেবী দুর্গা কৌশিকী অবতার নেয়। তো এবার কৌশিকী খুবই অত্যন্ত সুন্দর একজন দেবী ছিলেন, ঠিক আছে? তো ওনাকে শুম্ভ নিশুম্ভ দেখেই ওনাদেরকে খুব পছন্দ হয়ে যায়। তো শুম্ভ নিশুম্ভ তাদের যে সেনাপতি ছিল চণ্ডমুণ্ড, চণ্ডমুণ্ড বলে রাক্ষস, শুম্ভ নিশুম্ভ রাক্ষসের যে সেনাপতি ছিল চণ্ডমুণ্ড রাক্ষস, আমরা পরে কথা বলবো এই চণ্ডমুণ্ড রাক্ষস ছিল না কি জিনিসকে বোঝানো হচ্ছে চণ্ডমুণ্ডকে দিয়ে, এটা আমরা পরে পরবর্তীকালে কথা বলবো এটা নিয়ে। তো এনাদেরকে পাঠায় দেবী কৌশিকীকে অপহরণ করে আনার জন্য, যাতে শুম্ভ নিশুম্ভ বিয়ে করতে পারে, ঠিক আছে? তো এবারে কথাটা হচ্ছে কি, চণ্ডমুণ্ড এবারে দেবী কৌশিকীকে অপহরণ করতে চায়। এবার দেবী কৌশিকীর ভুরু থেকে উনি কুচকে রাগ রেগে উনি উৎপন্ন করেন, যতটা সৌন্দর্য দেখতে ছিলেন আমাদের কৌশিকী দেবী, অতটাই তীব্র দেখতে বা ভয়ঙ্করী দেখতে উনি উৎপন্ন করেন চামুণ্ডা দেবীকে, ঠিক আছে না? চামুণ্ডা দেবী নামটা পরে এসছে। তো ইনি যে দেবী উৎপন্ন হলেন, যে ভয়ঙ্কর রূপী একটা দেবী কালীর মতো উৎপন্ন হলেন, উনি চণ্ডমুণ্ড রাক্ষসের মাথা দুটোকে কেটে কৌশিকীর পায়ে ফেলে দিলেন। তো কৌশিকীর পায়ে যেই ফেলে দিলেন, তো চণ্ডমুণ্ড বিনাশিনী বলে এনাকে নাম দেওয়া হলো চামুণ্ডা দেবী। তো কৌশিকী ওনাকে ভালোবেসে চামুণ্ডা দেবী নামটা দিলেন। তো দুর্গা দেবী থেকে বা পার্বতী থেকে কৌশিকী এসছে, কৌশিকী থেকে আমাদের চামুণ্ডা দেবীর উৎপন্ন হচ্ছে। এবারে একটু আমরা বর্ণনা করে নিই, রূপের বর্ণনা করে নিই। তো রূপের যদি বর্ণনা করেন, আমি ভিডিওতে ফটো দিয়ে দেবো। খুবই একটা অত্যন্ত ভয়ঙ্কর দেখতে দেবী। ওনার গায়ের রং হচ্ছে ট্রান্সলুসেন্ট, ট্রান্সলুসেন্ট মানে আর পার দেখা যায়, অ্যাকচুয়ালি কালো নয় কিন্তু সব জায়গায় লেখা থাকে কালো, কিন্তু কালো নয়, দেখা যায় আর পার দেখা যাওয়া বলা একটা রং। তো উনি যখন রক্ত পান করে নেন, উনি রক্ত পান করেন, রক্ত পান করলে ওনার শরীরটা পুরো লাল বোঝায়, পুরো শরীরটা লাল দেখতে লাগে এরকম। উনি নরমালা পরে রেখেছেন, নর কে মানে রাক্ষসদেরকে বধ করে যে নর যে মাথাটা, ওটাকে একটা মালা বানিয়ে উনি পরে রেখেছেন। ওনার উনি অনেকদিন খাননি, চামুণ্ডা দেবী এরকম লাগবে হাড় কঙ্কাল বেরিয়ে এসছে, হাড় কঙ্কাল শরীর থেকে বেরিয়ে এসছে, কিছু খাবার দাবার যেন উনি খাননি, পেট একদম ভিতরে ঢুকে আছে, ওনাকে অত্যন্ত ভয়ঙ্করই দেখতে। উনি হলেন চামুণ্ডা দেবী, ঠিক আছে। তো এইবারে এটা হলো বিশ্লেষণ। এবার কোথাও ওনার আট ভুজা বলা হয়েছে, অষ্টভুজা বলা হয়েছে, কোথাও দশভুজা বলা হয়েছে, কোথাও আবার বারোটা ভুজাও আমাদের উল্লেখ আছে। ইনি কি কি ধরেন? ইনি খট্টাঙ্গ ধরেন, ঠিক আছে, কাটারি, ঠিক আছে, কাটারি ধরেন। ইনি রক্ত পান করার জন্য একটা মাথা দিয়ে তৈরি একটা পাত্র ধরেন, ঠিক আছে। ইনি ঢাল ধরেন, অভয় মুদ্রা দেখান, বরদা মুদ্রা দেখান। এইগুলো ওনার এনার হাতে কি কি আছে? সর্প আছে, সর্প মানে সাপ আছে, ঠিক আছে, সাপ ওনার হাতে আছে। এনার মাথায় একটা নানা হাড় কঙ্কাল আর সাপ দিয়ে একটা মুকুট ওনার মাথায় আমরা বিরাজমান দেখতে পাই। এবারে কথা হচ্ছে কি এনার বাহনকে, এনার বাহন অনেক জায়গায় অনেক রকম উল্লেখ আছে। এনার বাহন কোথাও পেঁচা বলা আছে, কোথাও ঢোল বলা আছে, আর কোথাও কোথাও মরা ব্যক্তিকে এনার বাহন বলা হয়েছে, যাকে আমরা কর্পস বলে থাকি। তো এবারে কথাটা হচ্ছে এই এনার উল্লেখ বুঝতে পারলেন আপনি, ঠিক আছে। এনার উৎপন্ন কেন হয়েছিল এটাও আপনাকে বললাম। এবার এনার উৎপন্ন মানেটা কি, মানেটাও আমরা জানতে চাইছি। তো চণ্ড আর মুন্ড এইটা সব মানুষের মধ্যে থাকে। চণ্ড মানে হচ্ছে ক্রো কাম, কামের বাসনা, আর মুন্ড মানে হচ্ছে ক্রোধ। তো আমাদের মধ্যে কাম বাসনা এবং ক্রোধ একটা থেকেই থাকে। তো ইনি এটাই বোঝাতে চাইছেন, যদি খুব বেশি আমরা ক্রোধ বা কাম বাসনায় আমরা লীন হয়ে যাই, তাহলে আমাদেরকে এক না একদিন আমাদের ভিতরের অসুর আমাদেরকে খেয়ে নেবে। আর আমাদেরকে বাঁচার জন্য তাই চামুণ্ডা দেবীকে দেখে ভয় পাওয়া উচিত বা শেখা উচিত কি কাম আর ক্রোধের বাসনাকে কম রাখতে হবে আমাদের, তাহলেই আমাদের উন্নতি বা প্রগতি হতে পারে। এটা এনার মানে মানেটা, এনার সিগনিফিকেন্স যেটা, ওটা হচ্ছে এনার মানে। আপনি বুঝতে পারলেন। তাই আমাদের যাদের ক্রোধ প্রচুর হচ্ছে, কাম বাসনা প্রচুর হচ্ছে, তারা চামুণ্ডা দেবীর বা পুজো আর অর্চনা করতে পারেন, তাহলে ওনাদের অনেকটাই ফল আশা করি পাবেন। যারা ক্রোধের জন্য অনেক কাজ তাদের বিঘ্ন হয়ে যাচ্ছে, তো ওনারা অবশ্যই চামুণ্ডা দেবীর এক মানে মূল মন্ত্র জাপ ওনারা করতে পারেন। এবার একটু মন্ত্র পাঠের দিকে কথা বলি। তো আমরা বললাম কি সন্ধি পূজায় পুজো হয়, তো মন্ত্র কি হবে? এনার যে বীজ মন্ত্র হলো ওটা হলো ওম এং রিং ক্লিং চামুণ্ডায় বিচে স্বাহা। এবার এটাতে দেখতে হবে কি কি আমি বললাম। এই মানে হচ্ছে জ্ঞানের দেবী সরস্বতীর বীজ মন্ত্র এই।
রিং লক্ষ্মী মায়ের বীজ মন্ত্র এর মধ্যে আছে। ক্লিং মহাকালীর বীজ মন্ত্র এখানে আছে, মানে জ্ঞান প্রদান করছেন ইনি। জ্ঞানটা আপনাকে বললাম কাম আর ক্রোধ বাসনাকে হারানোর আমাদের জ্ঞান প্রদান করছে। এই হলো রিং, মানে আমাদেরকে ধন সম্পত্তি সব আমাদেরকে প্রদান করছেন মা লক্ষ্মী হয়ে রিং। ক্লিং আমাদের শত্রু বিনাশ করছে। আমাদের শত্রুকে, আমাদের নিজের শত্রু হচ্ছে ক্রোধ আর কাম বাসনা, ওকে বিনাশ করছে ক্লিং। ঠিক আছে। চামুন্ডা দেবীর নাম চামুন্ডায় which, which মানে নমস্কার, নমস্তে করছে ওনাকে, হুইচে সোহা। এটা হলো এনার মূল মন্ত্র। এবারে ওনার ধ্যান মন্ত্র আমি বলে দিচ্ছি আপনাকে। ওনার ধ্যান মন্ত্র হচ্ছে ওম কালী করাল বদনম বিনিষ্ক্রান্তা শিবাসিনী বিচিত্র খট্টাঙ্গ ধারা নরমালা বিভূষণা দীপ চর্ম পরিধানা শুষ্ক মাংসতি ভৈরবা অতি বিস্তার বদনং জীব জীবলোলন ভীষণং নিবাগনা রক্তনয়না নানা পবিতা দিং মুখা। তো এটা হলো ওনার ওনার ধ্যান মন্ত্র। তো ধ্যান মন্ত্র পরে এনার প্রণাম মন্ত্র কি হবে? প্রণাম মন্ত্র মা দুর্গার প্রণাম মন্ত্র বা যে কোনো কালী মায়ের প্রণাম মন্ত্রই ওনার প্রণাম মন্ত্র, যেটা হলো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্যার্থে হরে দেবী নারায়ণী নমস্তে সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণস্বরে গুণময় দেবী নারায়ণী নমস্তে ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী সর্বকমর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমাশিবা ধাত্রী স্বাহা সদা নমস্তে। তো কালীর প্রণাম মন্ত্র এনার প্রণাম মন্ত্র। তো আপনারা আজকে জানলেন চামুন্ডা দেবীকে নিয়ে, এনার অনেক জায়গা মন্দিরও আছে, এনার বর্ণনাও আপনারা দেখলেন। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে। তো যদি কাম আর ক্রোধ বাসনা আপনাদের উপর হাবি হয়ে থাকে, ক্রোধ বিশেষ করে যদি হাবি হয়ে থাকে, তো এনার মূল মন্ত্র আপনারা দিনে বেশি বলছি না আমি, দশ বার করে জপ করতে পারেন, আঠেরো বার বা দশ বার করে জপ করতে পারেন। সেটা হলো এং রিং ক্লিং চামুন্ডায় বিচে সোহা। ধন্যবাদ দেখার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে।